আসুন সূরা ফাতিহা শুদ্ধ করে আমরা প্র্যাকটিস করি, বারবার তেলাওয়াত করি, যার মাধ্যমে আমরা শুদ্ধ করে শিখতে পারবো। ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছি, আবারও সূরা ফাতিহার ভিডিও দিচ্ছি যাতে করে আমরা শুদ্ধ করে শিখতে পারি। আর যারা এখনও সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, শুদ্ধ করে কোরআন শেখার জন্য। তো ভিডিওতে অবশ্যই একটু লাইক করবেন। তো শুরু করছি, বেশি কথা নয়, মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার সাথে বারবার বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, আলহামদু, অনেকে বলে আলহামদু, হবে না, নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। আলহামদু লিল্লাহি, লাম কিন্তু এক আলিফ টানবেন এবং হা অবশ্যই হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল আলামিন, রব্বিল আ, আইন কিন্তু ভর দিয়ে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। রব্বিল আ, এই যে ভর দিয়ে আ আ, বারবার প্র্যাকটিস করুন আমার সাথে। আ আ রব্বিল আ, এভাবে চাপ দিয়ে ভর দিয়ে। আলহামদু, আলহামদু, আলহামদু যত না হয়, রব্বিল আ আলামিন যেন না হয়, আল আ বলতে হবে আলামিন। এবং মিন এখানে অবশ্যই তিন আলিফ টানবেন, মিন। তাহলে প্রথম আয়াতটি ভালো করে বারবার প্র্যাকটিস করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর আসুন আর রহ, বড় হা উচ্চারণ করুন, বারবার প্র্যাকটিস করুন। হা হা উচ্চারণ করার সময় হলকের মাঝখান থেকে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, দেখবেন মুখ থেকে গরম বাতাস বের হচ্ছে। আর রহ, আর রহ, আর রহ যেন না হয়। আর রহমানির রহিম, রহিম এখানে কিন্তু বড় হা, রহিম, রহিম, বারবার প্র্যাকটিস করুন। এরপরে মালিকি, মিম এক আলিফ টানবেন, মালিকি ইয়াউমিদ্দিন, এখানে তিন আলিফ টানবেন। এরপরে যেই মানুষ সবচেয়ে বেশি যেখানে ভুল করে, এখানে বলে ইয়াকা না বুদু, এখানে তিন চারটি ভুল করে ফেলে। ইয়াকা, ইয়াকা, এভাবে ইয়াকা না বুদু, অনেকে বলে না বুদু, না বুদু, বারবার প্র্যাকটিস করুন। সুরা ফাতিহা একবার আপলোড করেছি, আবারও আপলোড করছি এজন্য যাতে করে আপনারা এটা শুদ্ধ করে শিখতে পারেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা ওয়া ইয়াকা, বারবার প্র্যাকটিস করবেন। নাস্তাঈন, নাস্তাঈন বলতে পারবেন না, হামজা কখনোই আইনে বলতে পারবেন না, আইনে উচ্চারণ করতে হবে। নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম বলতে পারবেন না কখন, কফের উচ্চারণ করতে হবে। মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, জিহ্বার আগা থেকে রিনা, অনেকে বলে জিনা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে কিন্তু দুইটা আইন রয়েছে, হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে, হামজার উচ্চারণ কখনোই করা যাবে না। আনআমতা, বারবার প্র্যাকটিস করুন। আনআমতা আলাইহিম, আলাইহিম, আলাইহিম গায়রিল মাগযুবি, যুবি, আলাইহিম, আলাইহিম বলবেন না, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই দত কিন্তু চার আলিফ টানবেন এবং লিন অবশ্যই তিন আলিফ টানবেন। তো এইভাবে ভিডিওটি থামিয়ে থামিয়ে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনি শুদ্ধ করে শিখতে পারবেন, আপনার নামাজ ভঙ্গ হবে না। আজ এ পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।